সালকা সালনি অ্যাসিড দালনি হাও ফসফরাসনি থিতি সুনামি হানি তস বাংলানি ইয়াপ্রি রমখা হুকবা বেদেক। ইম্ফলনি সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটি ও খবজাক মেঘালয়নি College of Post Graduate Studies in Agriculture Science borokni o kwtal tang sepno hukba kheto samungo phwnangnani bwswk manmari manwi rwno obono kha khlaiwi phunukha tini Sipaijala Hangkor Soisikhor tei Meghalayni C P G S A S G ni o tangsepno samungo phwnangjakha. Bahaike o biofas buphangno hamrwi bwthai kwbang thairinani chubanai obono twi koklam panda kaisabo khlaijakha. Pandao amchaini hukba khlainai hukba soi sikwrwng tei hukba soi sikwrwng rok tongmani. Obono karibo C P G S A S ni Dean Professor Dipendra Thakuria, K B K V K Sipahijalani umor gwnang hukba soi sikwrwng Doctor Satabhisa Sarkar akosong tongmaimani.
বা নতুন টেকনোলজি বলতে পারেন, যেটা আমরা ডিস্ট্রিক্টে ট্রাই করছি, এটা হচ্ছে গিয়ে বায়ো এনহান্সার বা বায়ো ফার্টিলাইজারও যেটা আমাদেরকে বলি। এটা স্পেশালিটি হচ্ছে গিয়ে এটা আমাদের নর্থ ইস্টে ডেভেলপড, আমাদের সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটির একটা কলেজ সিপিজিএস এর আন্ডারে ডেভেলপ। এটা হচ্ছে গিয়ে specifically designed for the North Eastern region. এই জন্য আমরা ওইটা পরীক্ষামূলকভাবে দেখতে চাইছি যে আমাদের ডিস্ট্রিক্টে এইটা এবার ধানের উপর অ্যাপ্লাই করেছে, ওটার ফলনে কিরকমভাবে এটাকে বৃদ্ধি পাওয়ায় বা কিরকম এটার পারফরমেন্স হয়, ওইটা দেখার জন্য এই ইনিশিয়েটিভটা আজকে আমরা নিয়েছি।